তালপট্টি খাল, নন্দীগ্রাম 1 নম্বর। এটা হচ্ছে সোনাচূড়া প্রাথমিক বিদ্যালয়। এই তালপট্টি খালকে ঘিরে অনেক ইতিহাস এখনও পাতায় পাতায় লেখা আছে। তাই 2024-এর লোকসভা নির্বাচনের যে তমলুক লোকসভা, নন্দীগ্রাম তার গুরুত্বপূর্ণ বিধানসভা তো বটেই। এখানে বিভিন্ন অধিকারের প্রশ্ন অনেক কথা অনেক সময় হয়েছে। পুলিশে পুলিশে 6 লাভ, সেন্ট্রাল ফোর্সে 6 লাভ। রাষ্ট্রের ভোট, গণতন্ত্রের ভোট, মানুষ এখানে ভোট দেবে, এটাই স্বাভাবিক, ভোট দিচ্ছেনও তাই। তাই আবহাওয়া যেভাবে ক্রমাগত উদ্বেগজনক জায়গায় নিয়ে যাচ্ছে, কারণ কাছেই বঙ্গোপসাগর, 25 তারিখ রাত থেকেই ঘূর্ণাবর্তের ঝড়ের একটা ব্যাপক সম্ভাবনা আছে। আপনারা এই গ্রামেই বাড়ি, আমি এই সহকর্মী দেখাতে বলবো। এই গ্রামের ক্ষেত্রে আপনারা দীর্ঘদিন বসবাস করছেন এখানে, মানে ভোট কেমন হচ্ছে এখানে?
ভালো হচ্ছে, ভালোই হচ্ছে।
আর শান্তিপূর্ণভাবে হচ্ছে?
ঠিক আছে, হ্যাঁ।
আচ্ছা, এখানে উন্নয়ন কেমন হয়েছে?
ভালো আছে।
ভালো হয়েছে।
হ্যাঁ।
দেখো, একজন মানুষকে, বয়স্ক মানুষকে নিয়ে যাচ্ছে, এটাই হচ্ছে গণতন্ত্রের খুব গুরুত্বপূর্ণ। আমি আসবো, আমার সহকর্মী দেখাতে বলবো যে এটা হচ্ছে যে এই ছবি পশ্চিমবঙ্গে দেখা যায়। এবং আমরা সোনাচূড়া যে প্রাথমিক বিদ্যালয় আছি, ভোট, রান্নাবান্না বাড়িতে খাওয়া দাওয়া হয়ে গেছে কমপ্লিট? হ্যাঁ, পান খান খুব নাকি?
খাওয়া দাওয়া হয়নি।
হ্যাঁ, এখানকার লোকেরা খুব পান খায় না?
হ্যাঁ, পান খায়।
কি নাম আপনার?
প্রতাপ রায়।
এই খালটার নাম কি?
খাল এটা তালপাটি। তালপাটি খাল।
তালপাটি তো কোন বই বিখ্যাত জানেন তো?
হ্যাঁ।
আচ্ছা, এখানে গ্রামে চাকরি বাকরি উন্নয়ন হয়েছে?
আমি বলতে পারবো না।
ও হয়েছে উন্নয়ন এখানে? কাজকর্ম?
কাজকর্ম কিছু কিছু হচ্ছে।
আচ্ছা, কি কি হয়েছে এখানে?
এখানটা কী কী হবে, এই যে আমাদের জন্য যে রাস্তা সড়ক বানিয়ে দিয়েছে, আর কিছু পানীয় জলের।
আপনিও কি পান খাচ্ছেন নাকি? এখানকার মানুষের বেশি পান খায়, মানে ওই ভাববেন না যে খাইকে পান বানারসি বালা। নন্দীগ্রামের মানুষ, পূর্ব মেদিনীপুর মানুষ পানপ্রিয় মানুষ আর মাছপ্রিয় মানুষ এবং খুব ভালো এরা। প্রথমত হচ্ছে এই জেলার ইতিহাস তো গুরুত্বপূর্ণ, তো অস্বীকার করার উপায় নেই। সতীশচন্দ্র সামন্ত থেকে শুরু করে সুশীল ধারার জেলা, তারাও তো মেম্বার অফ পার্লামেন্ট ছিলেন। আজকে কোনো বর্ণনায় কোনো ব্যাখ্যায় যাব না আমরা। পুলিশের টহলদারি ছিল, পুলিশ বেরিয়ে যাচ্ছে এখান থেকে। এখানে এত পুলিশ, এত পুলিশ, এটা আমরা বুঝতে পারছিলাম না যে এত পুলিশের সংখ্যাটা কেন এখানে। যাতে শান্তি শৃঙ্খলা বজায় থাকে সেটার জন্য কি, নাকি ঈশান কোনো অন্য কোনো ইঙ্গিত দিচ্ছে, সেটা পুলিশ বলতে পারবে। আর দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট?
খেয়েছেন? কি খেলেন আজকে দুপুরে?
শনিবার নিরাম খাওয়া দাওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা, বেশ। আপনি খেয়েছেন? আপনিও পান চিবাচ্ছেন?
হ্যাঁ।
একদম। কি নাম আপনার?
গুরুপদ গিরি।
পান আছে নাকি? আচ্ছা আচ্ছা, আপনিও পান?
সবার।
আচ্ছা, সবাই কি পান পকেটে আছে নাকি?
না না, নেই স্যার।
দিলে তো খেতাম একটা আমরা।
হ্যাঁ, নিশ্চয়ই নিয়ে আসা যাবে। নিয়ে আসা।
আচ্ছা কাকা, আমাকে বলুন, আপনি এখানেই বড় হয়েছেন, এখানেই বেড়ে উঠেছেন, আপনার হাসিতেই বাজিমাত। আমি সহকর্মী দেখাতে বলবো, এই হাসি অন্তত আজকের তারিখে অনেককে পাওয়া যায় না। সবার মুখে যেন একটা ক্লান্তি, একটা আতঙ্ক, আপনি প্রাণ খুলে হাসছেন, আপনার কোনো টেনশন নেই তো?
না না।
আচ্ছা, কি করেন আপনি?
এই দিন মজুরি করি।
আচ্ছা, দিনমজুরি করে জীবন ধারণের ক্ষেত্রে যা অর্থনৈতিকভাবে আপনি আয় করেন, তাতে পরিবার ঠিকঠাক চলে?
মোটামুটি চলে যায়।
উন্নয়ন কি এখানে হয়েছে?
উন্নয়ন হচ্ছে, কি হচ্ছে, কিছু কম বেশি যা হচ্ছে হচ্ছে, আর ওগুলো নিয়ে আর আমরা তো মাথা ঘামানোর সময় পাইনি। দিন দিন মজুর ডেলি মজুর খাটতে যাই, চলে আসি, যা হইলো হলো, ব্যাস, যা পাইলি পাইলি, নাই তো নাই, ব্যাস।
আচ্ছা, 2007-এর ঘটনা মনে আছে আপনার নন্দীগ্রাম?
সে তো অনেক দিনের ঘটনা, আমাদের তখন এত আইডিয়ার করে বলতে পারে।
ও মৃত্যুর পর অবধিও মনে থাকে।
নন্দীগ্রামে যদি কেমিক্যাল হাব হতো, নন্দীগ্রামে যদি বিতর্কিত প্রশ্ন কিন্তু, নন্দীগ্রামে যদি কেমিক্যাল হাব হতো, যদি পরিস্থিতি তৈরি হতো, তাহলে দিনমজুরের কাজ নিশ্চয়ই করতেন না, চাকরি বাকরি করতেন?
দিনমজুরি হলে কোম্পানি হলে কাজ পেত সবাই, কিন্তু
এখন কি মনে হয় যেটা সিদ্ধান্ত ভুল ছিল বা বিষয়গুলো, যে এত বড়
সিদ্ধান্ত ভুল, কেমিক্যাল হাব হলে তো সব উঠে নিয়ে যেত, মানে সবাইকে তো উঠে যেতে হতো।
আচ্ছা, মানে আন্দোলনটা ঠিকঠাকই ছিল তার মানে, তাই তো?
তখনই আন্দোলন ছিল ঠিকঠাক। আমরা আমিও দিনমজুরি করি।
আপনি কি করেন? আপনি আপনার
গুলি খাওয়া মানুষ, আমি গুলি খাওয়া মানুষ, গুলি খেয়েও বেঁচে আছি এখনও।
100 দিনে গুলিটা কোথায় লেগেছিল আপনার?
কাজকর্ম কিছু নেই।
গুলি কোথায়? নন্দীগ্রামে আন্দোলনের সময়?
আন্দোলন তখন বয়স ছিল কম।
তখন তো আপনার বয়স অল্প ছিল, এখন চুলে পাক ধরেছে। এই হচ্ছে গুলির দাগ নন্দীগ্রামের।
এখনও টাকা পাইনি কিছু না, সরকার তরফ থেকে এখনও কিছু কাজকর্ম টাকা পয়সা কিছু পাইনি।
আচ্ছা, গুলির দাগ। ভাবুন আপনারা, এই যে আমার সহকর্মীকে দেখাতে বলবো যে এসেছিলাম ভোটের খবর করতে, একজন নন্দীগ্রামের আন্দোলন করা মানুষকে দেখে। আপনার নামটা?
স্বপনগিরি।
স্বপনগিরি। স্বপনগিরি পেশায় দিনমজুর, জীবন ধারণের ক্ষেত্রে বেঁচে আছে, কিন্তু গুলি খেয়েছিলেন 2007-এ সেই রক্তাক্ত পরিস্থিতির সময় সূর্যোদয় ঘটনা, তাকে গুলিবিদ্ধ করেছে, আজও সেই পিঠে নিয়ে বয়ে বেড়াচ্ছেন। যন্ত্রণা তো আছেই, তা নিয়ে কোনো সন্দেহ নেই। স্বপনবাবুর কথা শুনছিলাম আমি। আপনার এখানে বাড়ি? পড়াশোনা কতদূর?
পড়াশোনা বেশি দূর না।
এখানে কি স্কুল কলেজ আছে? কলেজ আছে তো, স্কুল আছে তো?
হ্যাঁ, স্কুল আছে।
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 আচ্ছা, এখানে তো শিক্ষার হার তো ভালো এখানে।
শিক্ষারা চিট ফান্ড করলে শিক্ষার আর কোথা থেকে বাড়বে?
ও আচ্ছা আচ্ছা, না শিক্ষাক্ষেত্রে এখানে অনেক দুর্নীতি হয়েছে বলছেন।
কলেজ হতে হতে একটা কোনো
ওই চাকরি দেওয়ার নামে সব টাকা খেয়ে নিচ্ছে, আর কী করে শিক্ষা হবে বলো?
আপনি কি চান? আপনার গুলির যে দাগ এবং ক্ষত, এই ক্ষত তো আপনার দাগ মেটেনি, আপনি অর্থ পাননি বলছেন, বিচার পেয়েছেন আপনি?
অর্থ পাইনি। না, পাইনি।
বিচার পাননি।
আমরা সবার সঙ্গে কথা বলছি। আপনি এই এলাকার মানুষ, নন্দীগ্রাম 2007 দেখেছেন, 2024, 17 বছর হয়ে গেছে। মুখ্যমন্ত্রী এখনও বলছেন যে সেই সময় শুভেন্দু অধিকারী বাবা এবং বেটা এবং আর সিপিএমের সঙ্গে যোগসাজশ ছিল। আমি সেই বিতর্ক, আমি জাস্ট মুখ্যমন্ত্রী কোর্টটা বলছি, আমরা কোনো বিশ্লেষণ করতে পারি না। এতদিন পরে কেন বলছেন যে সিপিএম এবং শিশির অধিকারী, শুভেন্দু অধিকারী কম অ্যাডজাস্ট করে এখানে আন্দোলন হয়েছে, এটা মুখ্যমন্ত্রী বলছিলেন। মুখ ঢাকছেন, সরি, কিছু করার নেই, কারণ ওই কথা আলোচনা করতে চাইছেন না। আমরা জোর করে কারো গণতান্ত্রিক পদ্ধতি, গণতান্ত্রিক যে কথাগুলো আমরা জোর করতে পারি না। নমস্কার, নন্দীগ্রামের কথা মনে আছে?
নিশ্চয়, এইখানে বাড়ি আমরা।
তখন কি অবস্থা ছিল পুলিশের এখানে?
খুব ভয়াবহ অবস্থা ছিল।
এখন পুলিশের কি অবস্থা?
ভালো, ভালো।
পুলিশ কি রাত থেকে টহল মারছে এখানে?
হুম, রাত্রে টহল দিয়েছে এখানে।
রাত থেকে টহল দিচ্ছে। আপনি কি করতেন এক সময়? এখন নিশ্চয়ই আপনি অবসর, আগে কি করতেন?
আগে ও পরে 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 যা আসছে তাই করে করে আসছি। এখন বর্তমান বিজেপিতে। হ্যাঁ।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনি পান খাচ্ছেন? পান তো খুব, সবাই পান খাচ্ছে, আমরা পানটা পেলাম না, পেলে ভালো হতো। যাই হোক, আচ্ছা, দোকানে যাবো আমরা। আচ্ছা, আপনার নামটা কি?
দীপন প্রধান।
আচ্ছা দীপন দা, এখানে উন্নয়ন, রাস্তাঘাট দেখছি কিছুটা হয়েছে বলছে, শিক্ষা, স্বাস্থ্য, অধিকার, চাকরি, বিভিন্ন ক্ষেত্রে মহিলাদের অধিকারের প্রশ্ন, স্বনির্ভর হওয়ার ক্ষেত্রে সত্যি কি দীপন দা এখানে উন্নয়ন হয়েছে?
কোনো উন্নয়ন হয়নি। এই শুভেন্দু অধিকারী ছিল বলে এইচডিএর আন্ডারে এই কাজটা হয়েছে, এইচডিএর আন্ডারে এটা।
এখানে আমি এসেছিলাম 21 সালে, মীনাক্ষী তখন প্রার্থী, বামেদের প্রার্থী হয়েছিল, তখন তো রাস্তাটা তৈরি হয়নি। 21 সালে হয়েছে কি?
হ্যাঁ, 21 সালে হয়েছে। শুভেন্দু অধিকারী এটা আচ্ছা 5-7 বছর আগে হয়েছে এটা।
আচ্ছা, এই পরিস্থিতির জন্য কে দায়ী বলুন তো? এই যে এখানকার অর্থনৈতিকভাবে যে পরিস্থিতি, অর্থনৈতিকভাবে ভেঙে পড়া, আপনার দিনমজুরে কাজ করতে হচ্ছে, সরকার তো উন্নয়ন করতেই পারতো আপনাদের।
সরকার দায়ী, মুখ্যমন্ত্রী যে আছে উনি দায়ী। সরকার উন্নয়ন করলে উন্নয়ন হতো। উনার সদিচ্ছা নেই, নন্দীগ্রাম থেকে ভোট নিয়ে জিতে গিয়ে মুখ্যমন্ত্রী হয়ে নন্দীগ্রামের দিকে তাকায়নি, নন্দীগ্রামের ভালো মন্দ সুবিধা অসুবিধা কিছুই দেখেনি।
আপনার নাম?
অভিজিৎ পাইক।
কি করেন আপনি?
এমনি মজুরের কাজ করি।
আচ্ছা, সবাই মজুরের কাজ করছেন, এখানে চাকরি বাকরি
না।
থাকলে তো করবো।
আপনিও পান খাচ্ছেন?
না, সুপারি সুপারি।
ওই একই হলো, পানের সঙ্গে সুপারি লাগে। কি করেন আপনি?
এই এমনি ঘোরাঘুরি, কিছু নেই।
না মানে কাজকর্ম, পরিবার?
ওই মাটি খোলাখুলি আর কি।
আপনি কি করেন কাজকর্ম? বাড়িতে কে কে আছে?
বাড়িতে মা বাবা সবাই আছে।
কিভাবে চলে বাড়ি?
ওই কোনো রকম চলে যায়।
যে কজনের সঙ্গে কথা বললাম এরা গণতন্ত্রের খুব গুরুত্বপূর্ণ জনগণ।
অধিকারের প্রশ্নে বারবার বলছিলাম না, উন্নয়নের প্রশ্নে অনেক কথা, তারা বলছেন যেখানে কিছু হয়নি রাস্তা ছাড়া। শিক্ষার প্রশ্নে, শিক্ষার অধিকারের প্রশ্নে অনেক কথা হচ্ছে এখানে। বলছে শিক্ষা, রুটি কাপড়া মাকান, বারবার বলি না রুটি কাপড়া মাকান, সেটা এখানে হয়নি, সেটা আমরা বলছি না। এখানকার গণতন্ত্র প্রিয় মানুষ যারা ভোটের লাইনে টেম্পারেচারে দাঁড়িয়ে আছেন, প্রায় 40 ডিগ্রি কাছাকাছি টেম্পারেচার বোধ হয়। আমরাও আছি তো বাংলায়, কোনো সংবাদ মাধ্যম বৃহত্তর মিডিয়া নেই, কিন্তু আমরা আছি। তালপট্টি খালটা আছে কেন? আমি সহকর্মী দেখাতে বলবো, সেই তালপট্টির খালে বহু স্রোতে বহু মানুষের কান্না কিন্তু মিলেমিশে একাকার হয়ে গেছে। 2007 থেকে 2024 শুধু তারিখ আর সাল পরিবর্তন হয়েছে, কিন্তু তালপট্টি খাল তালপট্টি জায়গাতেই রয়েছে। অবস্থানগত তার কোনো পরিবর্তন হয়নি, বরঞ্চ ক্ষয়ে গেছে। কখনো কখনো সমুদ্রের উত্তাল ঢেউয়ে এখানে জোয়ারে জলও চলে আসে। যারা এখানে মহিলারা আছেন, অধিকারের প্রশ্নে, লড়াইয়ের প্রশ্নে তারা বেঁচে থাকতে চান, বেঁচে থাকার অধিকার। ভোট দেবেন তো?
হয়ে গেছে।
দেওয়া গেছে। কি করেন আপনি?
দিন মজুরি।
দিনমজুরি। আপনি কি করেন?
দিন মজুরি।
পান খাচ্ছেন নাকি? হ্যাঁ, বেশ, পান হচ্ছে এখানে খুব গুরুত্বপূর্ণ। দিদি, আর দিদি আপনিও কি পান খান নাকি?
না না।
আচ্ছা, কি বাড়িতে কি কাজকর্ম করেন না আপনি?
ওই বাগান, আমাদের সবজি বাগান, চাষ বাগান করা হয়।
ভোট দেওয়া হয়ে গেছে?
হ্যাঁ।
ভোট?
ওই ভোট হয়ে যাচ্ছে। আমার এই তো বড় ছেলে, আমাদের সবজি করি।
কেমন আছেন? কাজ মানে মানুষ আপনি এখানে কেমন আছেন?
আর রইব। ওই তো ভোট হচ্ছে, এই যে খুন করে যে ভোট হচ্ছে।
15 বছর ভোট দিতে পারিনি।
পারিনি।
15 বছর ভোট দিতে পারছিল নি, আজকে সামনে বিধানসভা থেকে ভোট দিচ্ছি।
সেন্ট্রাল ফোর্স তো অবশ্যই দায়িত্ব আছে, তবে পালন করা নিশ্চয়ই করবে, কারণ আমরা নির্বাচনে যে পেরিফেরি তার বাইরে আছি, আমরাও সেন্ট্রাল ফোর্সকে অবশ্যই সম্মান দেবো। ये हम लोग का हक बनता है सेंट्रल फोर्स को रिस्पेक्ट देना। देश के शान है, देश के आन भी है। इसके साथ साथ भी जो देश की जो डेमोक्रेसी जहाँ पर बात है, वो फोर्थ पिलर के भी काफ़ी रोल होता है। ना हम पुलिस के अगेंस्ट में है, ना सेंट्रल फोर्स में अगेंस्ट में है। हम हकदार और भागीदार भी है जो जहाँ पर जनता जनार्दन जहाँ पर है। যাই হোক, আপনারা ভালো থাকবেন। এখানকার মানুষ অর্থনৈতিকভাবে ভালো নেই, তাদের কথাবার্তায় খুব পরিষ্কার। উন্নয়নের প্রশ্নে তারা বলছেন যে এখানে উন্নয়ন স্বার্থ হয়নি, হয়েছে রাস্তাঘাট, শুধু অল্প রাস্তা হয়েছে। তাহলে এই কথাগুলো কেন বলছেন তারা? এখানে কেন বৃহত্তর মিডিয়ার আলো পড়লো না? পড়লো কেন দ্য কোয়ারির মতো ক্ষুদ্র পিপীলিকা? আমরা বাংলায় তো প্রমাণিত সত্য। তাই তালপট্টি খাল থেকে শুরু করে সোনাচূড়া প্রাথমিক বিদ্যালয়, নন্দীগ্রাম 1 নম্বর পঞ্চায়েত সমিতির সামনে তো আমরা তো রাস্তায় আছি, তো গনগনে রোদে। বলছি আবহাওয়া নাকি পরিবর্তন হবে, সামনে সমুদ্র। নন্দীগ্রাম কেমিক্যাল হাব নিয়ে অনেক বিতর্ক হয়েছে, সে বিতর্ক অস্তমিত এখন। অধিকারের প্রশ্নে লড়াই চলবে, মানুষ বেঁচে থাকতে চায়, দিনমজুর এটা জীবন হতে পারে না। রুটি কাপড়া মাকান খুব গুরুত্বপূর্ণ। নমস্কার, আমি নয়ন রায়, আমার সহকর্মী সমিত দফাদার, সোনাচূড়া প্রাথমিক বিদ্যালয়, নন্দীগ্রাম 1 নম্বর ব্লক, লোকসভা হচ্ছে তমলুক, জেলা পূর্ব মেদিনীপুর। নমস্কার।